সকাল বিকালের জলখাবারে কি তৈরি করা হবে তা নিয়ে ঝামেলার শেষ থাকে না। যদি এরকম একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় যেটা সহজেই তৈরি হয়ে যাবে আর ছোট থেকে বড় সকলেই ভালোবেসে খাবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে চিড়ের পোলাওয়ের রেসিপি শেয়ার করব। চিড়ের পোলাওয়ের ক্ষেত্রে অনেকেরই একটা কমপ্লেন থাকে যে চিড়েগুলো দলা পাকিয়ে যায়, কিন্তু আমি যেভাবে চিড়ের পোলাওয়ের রেসিপিটি তৈরি করেছি, আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনাদের তৈরি চিড়ের পোলাও হবে একদম ঝরঝরে। তাহলে চলুন সময় নষ্ট না করে রেসিপিটি শুরু করি। আর হ্যাঁ, নতুন বন্ধু হলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রথমেই ডিমের ভুজিয়া তৈরি করার জন্য কড়াইয়ে আমি 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে দুটো ডিম সামান্য লবণ দিয়ে আমি ফেটে রেখেছিলাম, সে ডিমটা কড়াইয়ে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভুজিয়া তৈরি করে নেব। এই যে এভাবে আমি ডিমের ভুজিয়াটা তৈরি করে নিলাম। এবার আমি ডিম ভুজিয়াটা নামিয়ে নেব। ডিমের ভুজিয়া নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি না। হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন কুচি আর হাফ ইঞ্চির মতো কুচানো আদা। এবার আদা, রসুন আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা সামান্য ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 4টে কুচানো কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই আপনারা কেমন ঝাল খান সেটা বুঝে ব্যবহার করবেন। একই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার লবণ হলুদ দিয়ে এই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। এটা ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি একটা কুচানো গাজর আর দিয়ে দিচ্ছি এখানে কিছু বিনস কুচি। তবে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এই গাজর আর বিনসটাকেও ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আমি এখানে 250 গ্রাম চিড়ে নিয়েছি। আমি যে চিড়েটা নিয়েছি এটা পাতলা চিড়ে, আপনারা চাইলে এখানে মোটা চিড়েটাও ব্যবহার করতে পারেন। প্রথমেই চিড়েটাকে কয়েকবার ভালো করে ধুয়ে এর জলটাকে ঝরিয়ে রাখতে হবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে চিড়েটা ভালোভাবে ধোয়ার পর এটাকে কিন্তু একদম শুকনো করে নিতে হবে। এদিকে সমস্ত সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব আমি ক্যাপসিকাম কুচি। আমি এখানে একটা ক্যাপসিকামের অর্ধেকটা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম এমনিতেই খুব নরম হয়, তাই আমি একদম শেষে দিলাম। তাছাড়া সমস্ত সবজি খুব বেশি ভাজার দরকার নেই, প্রত্যেকটা সবজির মধ্যে একটু ক্রাঞ্চি ভাব থাকলে এটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন এটা দেখতে যতটা কালারফুল লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়। তো যেসব বাচ্চারা একদম সবজি খায় না তাদেরকে কিন্তু এখানে বিভিন্ন রকম সবজি অ্যাড করে এই চিড়ের পোলাওয়ের সাথে খাওয়ানো যেতে পারে। এইবার এখানে আমি দিয়ে দেব কিছু চীনা বাদাম আর কিশমিশ। আপনারা চাইলে এখানে কাজু বাদামও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে আজকে এই চীনা বাদাম আর কিশমিশই দিয়ে দিলাম। এবার এই কিশমিশ আর চীনা বাদামও এটার সাথে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। সকাল বিকালের জলখাবারে বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্যও কিন্তু এই চিঁড়ের পোলাও দারুণ যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তবে চিনিটা আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝেই ব্যবহার করবেন। এবার চিনিটাকে দিয়েও আমি সমস্ত সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ঠিক যেভাবে চিঁড়ের পোলাওয়ের রেসিপি তৈরি করি আপনাদের সাথে কিন্তু আমি সেটাই শেয়ার করছি। এই যে চিনিটাকে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়েটা। দেখুন চিড়েটা কতটা ঝরঝরে হয়ে গেছে। আশা করি আপনাদের আমি বোঝাতে পারছি। দেখুন চিড়েটা কতটা সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এইবার এই জল ঝরিয়ে রাখা চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে সমস্ত চিড়েটাকে দিয়ে আমি এবার সমস্ত সবজির সাথে চিড়েটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে লো টু মিডিয়ামে করা আছে। এইভাবে আমি চিড়েটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা আর সবজির সাথে চিড়েটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে দেয়া আছে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই ঘি আর গরম মশলা দিয়ে চিড়েটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের চিড়ের পোলাও কিন্তু একদম তৈরি। এইবার এখানে মিশিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়া। এই ডিম ভুজিয়াটাকে দিয়েও আমি এই চিড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের চিড়ের পোলাও কিন্তু একদম তৈরি। তাহলে দেখলেন কত সহজেই কিন্তু এরকম একটা চটপটে মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায়। এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। আমাদের চিড়ের পোলাও কিন্তু একদম তৈরি। আশা করি আপনারা বুঝতেই পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে এরকম একটা মজাদার জলখাবার তৈরি করে নেওয়া যায়, যেটা কিন্তু ছোট থেকে বড় সকলেই ভালোবেসে খাবে। আর এই জলখাবারটা কিন্তু আমরা ছোট থেকে বড় সকলেই টিফিন হিসেবে ক্যারি করতে পারি। আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য টমেটো সস। আর এই চিড়ের পোলাও কিন্তু পরিবেশনের জন্য একদম তৈরি। তাহলে বন্ধুরা এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।